দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, বিশ্ব নবীজির কাছে ফেরেশতা জিব্রাইল এসে দোয়া করলেন, নবীজি আপনার নাম যখন উচ্চারণ করা হয়, আপনার নাম যখন নেওয়া হয়, তখন কেউ যদি আপনার উপর দুরূদ পাঠ না করে তারা যেন ধ্বংস হয়ে যায়। নবীজি কি বললেন? আমিন। এখানে নবীজির দুরূদ পড়ার গুরুত্ব বোঝানো হয়েছে। এজন্য নবীজির উপর দুরূদ পাঠ করার প্রয়োজন আছে না নাই? দুরূদ পাঠ করার গুরুত্ব আছে না নাই? রব্বুল আলামিন বলেন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা নবীজির উপর দুরূদ পাঠ করে। কাজেই হে ইমানদারগণ, তোমরাও নবীজির উপর বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করো। সুবহানাল্লাহ। নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে, দুরূদ পাঠ করতে হবে। দুরূদ পাঠ করলে নবীজির লাভ না আমাদের লাভ? বলেন সবাই, কার লাভ? উম্মতের লাভ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে তার উপর দশটি রহমত নাজিল করবেন কে? তার জীবন থেকে দশটি গুনাহকে মাফ করে দিবেন কে? তার দশটি মর্যাদাকে উঁচু করে দিবেন কে? এজন্য নবীজির উপর দুরূদ পড়ার প্রয়োজন আছে না নাই? আছে। নবীজির উপর আমরা বেশি বেশি দুরূদ পড়ব। কিভাবে পড়ব? এই দুরূদ পড়া নিয়ে আমাদের সমাজে কিলাকিলি আছে না নাই? আছে না নাই? কেউ কয় দাঁড়ায়া পড়বেন, কেউ কয় বৈশা পড়বেন। এই কিলাকিলি আছে না নাই? প্রিয় ভাইরা, এই কিলাকিলি আজকের না, অনন্তকাল এই কিলাকিলি শেষ হবে না, সামনেও থাকবে। এজন্য প্রিয় ভাইরা, কিলাকিলি করা যাবে না। আমাদের মূল উদ্দেশ্য নবীজির উপর দুরূদ পড়তে হবে। কথা বলেন, কি পড়তে হবে? বেশি বেশি দুরূদ পড়তে হবে। নবীজির নাম শুনলে একবার দুরূদ পড়া ওই ব্যক্তির উপর ওয়াজিব হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে নবীজির নাম উচ্চারণ করলাম খাড়ায়া না বইসা, এটা কি বেদবি হইল? বেদবি হলো না। আমি যখন যে হালাতে থাকি নবীজির নাম শুনলে দুরূদ পড়ার প্রয়োজন আছে না নাই? কেউ যদি কয় আমি দাঁড়ায়া পড়বো, আলহামদুলিল্লাহ পড়েন, দুরূদ পড়েন, দাঁড়ায়া পড়েন আর বইসা পড়েন, মূল কথা আপনাকে নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়তে হবে। কথা কন ঠিক কিনা? কারো বইসা পড়তে ভালো লাগে পড়েন ভাই, দুরূদ পড়েন। দাঁড়ায়া পড়তে ভালো লাগে পড়েন, শুয়া পড়তে ভালো লাগে পড়েন, কিন্তু কিলাকিলি কইরেন না।
কিলাকিলি করা যাবে না, কিলাকিলিতে কোনো সওয়াব নাই, আছে শুধু পাপ। কথা কন ঠিক কিনা? দুরুদ পড়লে আছে সওয়াব, এটা বৈশাই পড়েন, দাঁড়াইয়া পড়েন, আর শুইয়া পড়েন, আর হাঁটতে হাঁটতে পড়েন, কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীজির মহাব্বতে আমরা সবাই নবীজিকে ভালোবাসি, কথা কন ঠিক কিনা? যারা দাঁড়ায়া পড়ে তারাও ভালোবাসে, যারা বৈশা পড়ে তারাও নবীজিকে ভালোবাসে কি বাসে না? এজন্য ভালোবাসতে হবে নবীজিকে, ভালোবেসে দুরূদ পড়তে হবে। কোন সুরতে পড়বেন এটা আপনার ইচ্ছা। বিশ্বনবীজি বলেন, আমার উপরে যারা দুরূদ পড়ে একদল ফেরেশতা আছে, ওই দুরূদকে কালেকশন করার জন্য আল্লাহ তাআলা জমিনের উপরে ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ি। আমরা এখানে নবীজির উপরে দুরূদ পাঠ করেছি কি করি নাই? এই দুরূদ নেওয়ার জন্য কারা এসেছিল? ফেরেশতারা। কারা বলেন সবাই? ফেরেশতারা এই দুরূদ নিয়ে নবীজির রওজা মুবারকে পৌঁছে দেয়, বলে যে অমুকের বেটা অমুক আপনার উপরে দুরূদ পাঠ করেছে। সুবহানাল্লাহ। এজন্য আমরা দুরূদ পড়ব, দুরূদ যে হালতেই পড়ি ফেরেশতারা এই দুরূদ নিয়ে নবীজির রওজায় পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। এজন্য দুরূদ পড়তে হবে। আমরা সবাই নবীজিকে ভালোবাসি কি বাসি না? বাসি কি বাসি না? মুখে না অন্তরে? সবাই বলেন মুখে না অন্তরে? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক না? আমরা নবীজিকে অন্তর থেকে ভালোবাসি, এজন্য ভালোবেসে নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়ার জন্য আমরা রাজি আছি তো ভাইরা আমার? রাজি আছি?